আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি তোমাদের মাঝে বীজগণিত রাশি গুণ ও ভাগ এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব, অনুশীলনী ম্যাথ এক থেকে সাত পর্যন্ত। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করা যাক। প্রথমে আমরা three A B into four A cube, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এটা করবো আর কি। প্রথমে থ্রি এ বি, এখানে থ্রি এ বি এর কি, এ বি এর সহগ হচ্ছে কত তিন, আর এ কিউবের এ কিউবের হচ্ছে কত ফোর। তাহলে আমরা প্রথমে কি করবো, three A B into four A cube লিখে নিলাম। তারপর আমরা এখানে এ বি এর সহগ কত থ্রি, তাহলে এ বি এর সহগ থ্রি আর এ কিউবের সহগ কত হচ্ছে ফোর, এটা গুণ করে নিলাম। তারপর আমরা এ বি ইন্টু কিউব এটা গুণ করে নিলাম। তাহলে আমরা জানি এখানে কত তিন আর চার গুণ করলে কত তিন চার বারো, আর এখানে A B into A cube এটা গুণ হবে, এ এ এর সাথে এ কিউব গুণ করলে কত হয়, এ এর সাথে এ কিউব গুণ করলে A to the power four into B. এটা কিভাবে আসলো তোমরা এখন বলতে পারো। তাহলে এ একটা কি, এ এর উপর একটা এখানে কি জানি কি একটা থ্রি এ কিউব, এখানে আমরা জানি কি গুণ থাকলে কি হয় যোগ হয়, ওয়ান প্লাস থ্রি, তাহলে কত হয়েছে এ টু the power four. চলো দ্বিতীয় নাম্বার অঙ্কটা করা যাক। Five X Y into six A Z, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো এখানে এক্স ওয়াই সহগ কত রয়েছে ফাইভ রয়েছে, তো আমরা প্রথমে লিখে নিই five X Y into six A Z. Five X Y এর সহগ কত ফাইভ এবং এ জেড এর সহগ কত সিক্স, আমরা গুণ করে তারপর আমরা এক্স ওয়াই এর সাথে ওয়াই জেড এ জেড গুণ করে নেব। তাহলে কত পাঁচ ছয় কত গুণ করলে আমরা পাই পাঁচ ছয় গুণ তিরিশ এক্স ওয়াই এ জেড। যেহেতু এখানে এক্স এর সাথে কোনো কোনোটা মিল নেই, সেই জন্য আমরা এক্স এক্স রেখে দেবো, ওয়াই ওয়াই রেখে দেবো এবং এ এ রেখে দেবো এবং জেড। তাহলে আমরা এটা যদি সাজিয়ে লিখি তাহলে three thirty A X Y Z answer. G five X A square X square into three X to the power five Y, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে এখানে five A square X square into three A X to the power Y, তাহলে এ এক্স এ স্কোয়ার এবং এক্স স্কোয়ারের সহগ ফাইভ, তাহলে আমরা ফাইভ লিখে নিলাম এবং A three A X to the power five এবং ওয়াই এর সহগ কত থ্রি। তাহলে তা আমরা কি বাকি এ স্কোয়ার এক্স স্কোয়ার এবং A X to the power five Y এইগুলো কি রয়েছে আলাদা রয়েছে, আমরা এগুলো একসাথে আলাদা লিখে নিলাম। আর five A five into three এখানে কত ফাইভ ইন্টু থ্রি গুণ করলে কত তিন পাঁচা পনেরো, এবং A square X square into A X to the power five Y আমরা এগুলোকে আলাদা গুণ করে নেব। আমরা জানি কি এ গুণের ক্ষেত্রে একটা সূত্র রয়েছে যে দেখো A to the power M Into A to the power N. গুণ থাকলে কি হয়, যেহেতু এ এখানে কি এ এবং এ, এখানে এই দুইটা কি রয়েছে, মিল রয়েছে, তাহলে কি শর্টকাটে বলে দিচ্ছি, যেহেতু এ এবং এ এই দুটা কি রয়েছে একটা মিল সম্পন্ন, তে যেহেতু মিল রয়েছে তাহলে কি করব আমরা এম এবং এন যোগ করে দেব। এটা এখান থেকে এসেছে, এখান থেকে এ এক্স এ স্কোয়ার এবং এ এখানে কি রয়েছে আমরা আলাদা হিসাব দেখে নিই, এ স্কোয়ার ইন্টু এ, যে মনে মনে এর উপরে ওয়ান রয়েছে, তাহলে কি গুণ করলে কি হবে A to the power cube, A cube to the power three, তাহলে এ স্কোয়ার ইন্টু এ, তাহলে গুণ করলে কি হবে এ কিউব, তারপর এক্স স্কোয়ার এবং X to the power five, তাহলে এই দুটো গুণ করলে কি হবে, আমরা জানি কি গুণ থাকলে যোগ, শুধু মিল থাকতে হবে, এ একটা চলক এ একটা চলক, সবসময় এই দুটা মিল থাকতে হবে। এই দুটা মিল থাকলে তাহলে আমরা কি করতে পারি, গুণ থাকলে যোগ করতে পারি। এ টু এক্স টু the power তাহলে কি হবে এখানে X to the power seven, আর যেহেতু ওয়াই এর সাথে কোনো আর কোনো চলক নেই সে কারণে ওয়াই রেখে দিলাম, শেষ। এখন চার নাম্বারটা দেখা যাক। চার নাম্বারে কি বলেছে, eight A square into B into minus two B square. এখানে কি বলছে, এখানে কি এ স্কোয়ার বি এর সহগ কত হচ্ছে এইট এবং মাইনাস টু বি স্কোয়ারের সহগ কত হচ্ছে, বি স্কোয়ারের সহগ কত হচ্ছে মাইনাস টু বি। তারপর এ স্কোয়ার ইন্টু বি আমরা আলাদা লিখে নেব, স্কোয়ার বি ইন্টু স্কোয়ার। এখানে মাইনাসটা কি করেছি, মাইনাস টুটাকে আমরা এখানে নিয়ে নেমে এসেছি। তারপর কি হলো, গুণ করব, আটের সাথে দুই করলে কত সিক্সটিন, কত হবে, যেহেতু মাইনাস চিহ্ন রয়েছে সে কারণে মাইনাস সিক্সটিন, এবং কি A square B into B square, তাহলে যেহেতু এ স্কোয়ারের সাথে আর কোনো এ নেই সে কারণে স্কোয়ারটা স্কোয়ার বসে যাবে, আর B B into B square যেহেতু এই দুটা কি চলক মিল রয়েছে তাহলে কি করবো আমরা আবার বি ইন্টু বি স্কোয়ার, যেহেতু এটা মনে মনে ওয়ান রয়েছে তাহলে কি ওয়ান যোগ টু বি কিউব, তাহলে কি লিখবো বি কিউব। এবার পাঁচ নাম্বারটা দেখা যাক। এখানে কি বলেছে minus two A B into X square in সাথে ten B cube X Y Z গুণ করব, তাহলে minus two A B X square into ten B cube X Y Z. এখানে এ বি এক্স স্কোয়ারের সহগ কত হচ্ছে minus two into B cube X Y Z এর সহগ কত হচ্ছে টেন। তারপর আমরা বি এক্স স্কোয়ারটা কি লিখবো আলাদা লিখে নেব এবং B cube X Y Z আলাদা লিখে নেব, এক্স ওয়াই জেড।
তারপর দেখো দুইয়ের সাথে দশ গুণ করলে কত হয়? টোয়েন্টি। তাহলে কত, যেহেতু মাইনাস চিহ্ন রয়েছে সে কারণে মাইনাস লিখে দেবো। তারপর কি বি এর সাথে কি এখানে যেহেতু দুইটা চলক সেম রয়েছে এই কারণে বি এর সাথে বি গুণ করবো। তাহলে কি আমরা জানি কি গুণ থাকলে যোগ। তা আবার দেখিনি বি মনে মনে ওয়ান রয়েছে এর উপরে ইন্টু বি কিউব, তাহলে গুণ থাকলে কি হবে যোগ, one plus three B to the power four এখান থেকে এসেছে, তাহলে B to the power four. আবার যেহেতু এক্স স্কোয়ারের সাথে কি এক্স এই দুটো মিল রয়েছে সে কারণে কি এই দুটো আবার গুণ করব, তাহলে কি আবার সেম প্রসেসে করব। এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে কি গুণ থাকলে উপরের দুটা পাওয়ার উপরের দুইটা পাওয়ার কি হবে যোগ হবে এক্স কিউব এবং ওয়াই ওয়াই যেহেতু এখানে সাথে এখানে কোনো ওয়াই এবং জেড নেই সে কারণে আমরা ওয়াই জেডকে লিখে দিলাম, শেষ অ্যান্সার। তারপর ছয় নম্বরটা দেখি, এখানে minus three P square Q cube into minus six P five Q to the power four. তাহলে এখানে কি পি স্কোয়ার কিউ কিউব এর সহগ কত হচ্ছে minus three into P to the power five এবং Q to the power four এর সহগ হচ্ছে মাইনাস সিক্স লিখে দিলাম। তারপর পি স্কোয়ার এবং কিউ কিউব আলাদা লিখে নেব, এর সাথে কত গুণ দেব P to the power five into Q to the power four গুণ করবো। আমরা জানি কত তিনের সাথে ছয় গুণ করলে কত আঠারো। যেহেতু এই দুইটা মাইনাস মাইনাস চিহ্ন আছে আমরা জানি কি মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, এটা আমরা জানি। আছে। তারপর কি পি স্কোয়ারের সাথে P P to the power five কি হবে গুণ হবে। আমরা জানি কি এই সূত্র হতে পাই দুটো চলক যদি সেম থাকে এ এর চলক এবং এ এই দুটো চলক সেম থাকে তাহলে কি হবে পাওয়ার দুটো গুণ হবে A to the power M plus A to the power N. তাহলে কত হবে পি স্কোয়ার এবং P to the power five, তো এখান থেকে আছে P square into P to the power five, যেহেতু গুণ রয়েছে তাহলে কি হবে যোগ হবে two plus P to the power কত seven, P to the power seven into Q আবার কিউ আবার এটা সেম আগের মতো, তাহলে কত তিন সাড়ে তিনের কত পি টু the পাওয়ার কত বুঝতে পেরেছো? তারপর লাস্ট ম্যাথটা আমরা করে নিই, minus twelve M square A to A square into X to the power X cube into minus two M A square X square, এটার সাথে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, যেহেতু minus twelve M square A square X cube into minus two M S M A square X square. তাহলে আমরা কি করবো M square A square X cube এর সহগ কত মাইনাস টুয়েলভ এবং এম এ স্কোয়ার এক্স স্কোয়ারের সহগ কত মাইনাস টু, এই দুটা গুণ করে নেব।
তারপর এম স্কোয়ার এ স্কোয়ার এটা আলাদা লিখে নিন, M square square X cube into M square X square এটা লিখে নিলাম। তারপর কত আমরা জানি কি বারোর সাথে দ্বিগুণ করলে কত চব্বিশ, আর এটা কি মাইনাস মাইনাসে কি হবে প্লাস, তাহলে প্লাস চিহ্ন সামনে দেওয়ার দরকার নেই। তারপর এম স্কোয়ার এবং এম এই দুটো কি হবে আবার গুণ হবে, আমরা জানি কি গুণের ক্ষেত্রে কি পাওয়ার চলক দুটো সেম থাকলে কি হবে পাওয়ার যোগ হবে, চলক দুটো সেম যেহেতু চলক এখানে এম স্কোয়ার ইন্টু এম মনে মনে ওয়ান উপরে, তাহলে চলক দুইটা যেহেতু সেম তাহলে কি হবে পাওয়ার যোগ হবে, এম কি হবে এম কিউব, বুঝতে পেরেছো? তাহলে কি হবে এখানে কি হবে এম স্কোয়ার ইন্টু এম, তাহলে কি হবে এম কিউব, তারপর আবার সেম স্কোয়ারের সাথে কি কি হবে গুণ হবে, তাহলে এ টু the পাওয়ার কত ফোর এবং এক্স স্কোয়ার এক্স কিউবের সাথে এক্স স্কোয়ার গুণ হবে, তাহলে কত হবে x to the power five. আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।